আপনি শুনে অবাক হবে, ভাবছেন কি? দীর্ঘদিনের জল্পনা শেষে বিজ্ঞানীরা প্রথমবারের মতো মঙ্গল গ্রহে বজ্রপাতের প্রমাণ পেয়েছেন। এই যুগান্তকারী আবিষ্কার করেছে নাসার পারসিভিয়ারেন্স রোভার।
এটি অবশ্য আমাদের পৃথিবীর মতো বিশাল বজ্রপাত নয়, এটি হল মিনি বজ্রপাত বা স্ট্যাটিক ইলেকট্রিক শক। রোভারের সুপারক্যাম মাইক্রোফোন এর শব্দ ধারণ করেছে।
মঙ্গল গ্রহের ধূলিঝড় ও ধূলি শয়তান বা ডাস্ট ডেভিলসের সময় এই ঘটনা ঘটে। যখন ধূলিকণাগুলো একে অপরের সাথে ঘষা খায়, তখন স্ট্যাটিক চার্জ তৈরি হয়।
পৃথিবীর চেয়ে মঙ্গলের পাতলা বায়ুমণ্ডল এই চার্জকে দ্রুত বিলীন হতে দেয় না, ফলে এই ছোট বৈদ্যুতিক বিস্ফোরণগুলো বারবার শোনা গেছে।
এই আবিষ্কার মঙ্গলের জলবায়ু গবেষণার নতুন পথ খুলে দিয়েছে। গ্রহটি এখন আনুষ্ঠানিকভাবে বজ্রপাতযুক্ত গ্রহের তালিকায়। আপনি যদি ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।